দুনিয়ায় কোনো মানুষ যদি একটা কষ্ট সহ্য করে তিনটা কারণে, কয়টা? এদিকে তাকান, তিনটা কারণে যদি কেউ একটা কষ্ট দুনিয়ায় সহ্য করে, কমপক্ষে তার সাথে সঙ্গে সত্তরটা সুখ শান্তি কল্যাণ আমার আল্লাহ রেডি করে রেখেছেন। কিছু বুঝেছেন না? বোঝেন? আপনি শুনছেন না? এদিকে তাকান। আপনি যদি কষ্ট সহ্য করেন দুনিয়াতে একটা, কিন্তু কারণ কয়টা? তিনটা। যে কোনো কারণেই কষ্ট পেলে হবে না। কত মানুষ তো প্রেমে ছ্যাঁকা খেয়েও কষ্ট পায়, নাকি এ জেলায় এসব নেই? কত মানুষ দেবদাস হয়ে যায়, কত মানুষ এই যে পরকীয়া প্রেম করে যখন আর পারে না তখন কষ্ট পায় না। এলাকায় পরকীয়া প্রেম আছে? যারা করেছেন এখনো আছেন, এই মুহূর্তে মোবাইল নাম্বার ডিলিট করে দিন। যারা করতে পারবেন হাত তোলেন তো দেখি। একজন, ও যতটুকু মানুষ ও তো মুসলমানই দেয়নি। না, আমি হাসির জন্য বলি নাই, এই কাজ সারা দেশে কম বেশি চলছে। এটা যে কত বড় জঘন্য কাজ। আপনার নিজের স্ত্রী থাকতে আপনি আরেক জায়গায় লাইন করেন, আপনি মানুষ। যারা শয়তানের ধোকায় নফসের জালে পড়ে এগুলো করেছেন, এই মুহূর্তে আমাদের থামা লাগবে। যদি কেউ করে থাকেন এই মুহূর্তে তাওবা করে জীবনের মতো ফিরে আসেন, তাও মাপ পাবেন। আর এভাবে যদি চালাতেই থাকেন, এমন একটা সময় আসবে, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায় অপরাধ, তখন ওকে আর ফিরে আসার কোনো লাইন আল্লাহ রাখে না। ওর জন্য তখন অপমানজনক শাস্তি আল্লাহ রেডি করে রাখে। আমি সহ এখানে যারা আছি, কেউ যদি এই গোনায় থেকে থাকি, এই মুহূর্তে আল্লাহর দিকে তাকিয়ে তওবা করছি, পারবেন না ইনশাআল্লাহ? এই অবৈধ কাজে সুখ আছে, শান্তি আছে, কিন্তু একটা অবৈধ সুখ যদি দুনিয়ায় কেউ ভোগ করে, একটা কষ্ট পেলে যেমন সত্তরটা শান্তি আছে, ওর সাথে সাথে একটা সুখ যদি কেউ দুনিয়ায় ভোগ করে আর সুখটা যদি হয় অবৈধ, অবশ্যই তার সঙ্গে সঙ্গে সাথে সাথে সত্তরটা দুঃখ তাকে ভোগ করা লাগবে। পরকীয়া প্রেমে যে শান্তি আছে, সুখ আছে, এটা কি বৈধ সুখ না অবৈধ? বলেন বলেন। এই অবৈধ সুখ যদি কেউ দুনিয়ায় পান, হ্যাঁ আপনার আনন্দ লাগবে, সুখ লাগবে, একটা সুখের কারণে সত্তরটা অশান্তি দুনিয়ায় ভোগ করা লাগবে।
এটা আমরা চাই, বলেন আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। আমি বলছিলাম কোন মানুষ যদি তিনটা কারণে কষ্ট পায়, একটা আপনার কষ্ট যদি হয় দুনিয়াতে আল্লাহর জন্যে, আপনার কষ্ট যদি হয় দুনিয়ায় রসুলুল্লাহর জন্যে, তিন নম্বরে আপনার কষ্ট যদি হয় মানবতার জন্যে, এই তিনটা কারণে যদি দুনিয়ায় কেউ কষ্ট পায়, মাস্ট বি, অবশ্যই এজন্য আল্লাহ ইন্না দিয়েছেন, তার সাথে সাথে সঙ্গে সঙ্গে সত্তরটা করে শান্তি আল্লাহ রেখে দিয়েছেন। এই জন্য এই পৃথিবীতে বসবাস অবস্থায় আমরা যারা এই তিন কারণে কষ্ট পেয়েছি, এখনো পাচ্ছি, কোনো আফসোস নেই, কোনো চিন্তা করবেন না। মাস্ট বি এই পৃথিবীতে বিজয় আমাদের হবেই, শান্তি আসবেই, কল্যাণ আমরা পাবই, পাবো না শেষে হর্ষাই আছে। এই যে শেষে হর্ষাই আছে, এটা কোথায় আছে? সূরা বাকারা একশো উনচল্লিশ নম্বর আয়াত, সূরা আলে ইমরান একশো উনচল্লিশ নম্বর আয়াত দিয়ে আছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা। শব্দটা আরবি গ্রামার দিয়ে আপনি মিলান, এই আয়াতটা মিলিয়ে দেখেছি আমি যে মিলছে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, ভয় পাবে না, চিন্তা করবে না। ওয়া আনতুমুল আ'লাউনা, আ'লাউনার আগে আলিফ লাম দেওয়া আছে, অথচ আনতুম আ'লাউনা হওয়ার কথা। বালাগাত মানতে কোনো যায়, বিশেষ করে আরবি গ্রামার দিয়ে যদি আপনি আয়াতটা মিলিয়ে পড়তে চান তাহলে আয়াত মিলছে না। সব সময় আমরা গ্রামারের নিয়ম জানি, মুবতাদা যদি মারেফা হয় খবর হবে না কেরা, অথচ এখানে আল্লাহ আলিফ লাম দিয়ে খবরকেও মারেফা বানিয়ে দিয়েছেন। আমি টিকায় পড়েছিলাম, খবর যদি কোনো সময় না কেরা হয় মারেফা হয়ে যায়, তাহলে ইফিদুল হসরা, হসরের ফায়দা দেয়, বাংলা অর্থ দাঁড়ায় হবেই। ওয়াংতমলা আলাউনা, তোমরা বিজয়ী হবেই, হবে না হবেই। একটা শর্ত আল্লাহ শেষে লাগিয়েছেন, ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হতে পারো। তাহলে আমাদের কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, আমরা মনক্ষুণ্ণ না, হীনমন্যতায় ভুগি না। কারণ এই পৃথিবীতে আমরা বেঁচে থাকলেও লাভ, মরে গেলেও আমাদের লাভ, কোনো চিন্তা নেই। জন্য আমাদের ইমান যাদের আছে তারা হতাশ হয় না কোনো দিন, যত কঠিন পরিস্থিতি আসুক, কারণ তারা বিশ্বাস করে এই তিনটা কারণে যদি আমি কষ্ট পেয়ে থাকি, মাস্ট বি আল্লাহ পাক যেহেতু ইন্না লাগিয়েছেন, উনি খেলা করার জন্য দেননি, অবশ্যই কোনো কারণ আছে। এই তিনটা কারণে আমরা যারা কষ্ট দুনিয়ায় পেয়েছি, এখনো পাচ্ছি, আপনি বিশ্বাস করতে পারেন সত্তরটা শান্তি, সুখ, কল্যাণ আমাদের সাথে আল্লাহ লাগিয়ে রেখেছেন।
আল্লাহ এই আয়াতের বাস্তব কিছু আমাদের যেন দান করেন, বলেন আমিন। যাদের কষ্ট আজ আল্লাহর জন্যে, রাসূলুল্লাহর জন্যে, মানবতার জন্যে, আল্লাহ তাদেরকে যেন দান করেন।